Hello everyone, welcome to my channel. সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে অর্গ্যানজা শাড়িটা নিয়ে চলে এসেছি, যেটা আমি পরে আছি বন্ধুরা, সেটা পুরোপুরি যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি হ্যান্ড পেন্টেড করেছি। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি এই শাড়িটা পুরো প্রথম থেকে শেষ অবধি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তাই চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এবং একটা ছোট্ট করে লাইক করে দিন। আর যদি নোটিফিকেশান বেলটা অন না করে থাকেন তাহলে নোটিফিকেশান বেলটা অন করে রাখুন, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের মিস না হয়, তাই অবশ্যই আমার চ্যানেলে কিন্তু থাকতে হবে। তো বন্ধুরা, এইটা হচ্ছে একটা টিস্যু অর্গেনজা শাড়ি, যার উপরে পুরো হ্যান্ড পেন্টেড ওয়ার্ক করা রয়েছে, আঁচল থেকে কুচি অল ওভার ডিজাইন রয়েছে, যেটা আমি আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো। Part by part, step by step প্রত্যেকটা জিনিস আমি ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে বলে দেবো এবং বুঝিয়ে দেবো, যাতে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। তাহলে দেরি না করে চলুন স্টার্ট করা যাক। প্রথমে আমি আপনাদেরকে মেটেরিয়ালটা দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে মেটেরিয়ালটি, এবং আমি রাত্রিবেলা শ্যুট করেছিলাম বলে এইটা রাত্রিবেলা ছবিটা তোলা হয়েছিল বলে একটু দেখুন লাইটটা ফ্ল্যাকচুয়েট করছে, তো কালারটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না এখানে, কি একবার ডার্ক একবার লাইট এরকম কালার আসছে। কিন্তু দেখুন ডিজাইনটা প্রচণ্ড সুন্দর এবং হচ্ছে মেটেরিয়ালটা টিস্যু অর্গেনজা, খুব শাইনি মেটেরিয়াল, আর প্যারট গ্রিন কালারের একটা শাড়ি রয়েছে। এটা আপনারা পেয়ে যাবেন আপনারা শাড়ির দোকান থেকে, বা আপনারা পাঁচ মিটার বা পাঁচ থেকে সাড়ে পাঁচ মিটারের কাপড়ও নিয়ে নিতে পারেন। এরপর আমি সেটা পেতে নিয়েছি সুন্দর করে দুটো চেয়ারের মধ্যে সুন্দরভাবে পেতে নিয়েছি টান টান করে জামা কাপড়ের ক্লিপ দিয়ে বন্ধুরা। এরপর আপনাদেরকে আমি আঁচলের পোর্শানটা তৈরি করে দেখাবো। আঁচলের পোর্শানটা যেটা যেটা ডিজাইন হয়েছে সে সেম পুরোটাই শাড়ি জুড়ে রয়েছে। তো আগে আমি এখানে সাদা রং দিয়ে একটা হাঁস এঁকে নেব। এবার সাদা রং এখানে আমি কি ব্যবহার করেছি, অ্যাক্রাইলিক ফেব্রিক কালার, যেটা আপনারা যে কোনো বই খাতার দোকানে পেয়ে যাবেন। অ্যাক্রাইলিক ফেব্রিক কালারের পঁচিশ টাকা বা কুড়ি টাকার বোতল পাওয়া যায়, সেরকম বোতল আমি তিনটে বোতল ইউজ করেছি এবং তার মধ্যে বাইন্ডার টু টেবিল চামচ দিয়েছি। আপনারা বাইন্ডারের জায়গায় কালার মিডিয়ামও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, সেখানেও কোয়ান্টিটি কিন্তু টু টেবিল চামচ দিয়ে দেবেন। তো এইভাবে মিক্স করে নিতে হবে কালারটা। এবং তারপর আমি এখানে একটা রাফ পেন্টিং করছি। এটা হচ্ছে একটা হাঁস আঁকবো, আপনারা জানেনই, দেখেইছেন আঁচলের মধ্যে একটা হাঁস রয়েছে। তো আপনারা চাইলে এটা আগে থেকে পেন দিয়ে বা পেন্সিল দিয়ে এঁকে নিতে পারেন। যেহেতু আমি এটা ফ্রি হ্যান্ডে আঁকছি তাই আমি একেবারেই এটা কিন্তু এখানে ড্র করে নিচ্ছি। সেক্ষেত্রে আপনাদের যদি মনে হয় এটা খুব রিস্কি হয়ে যাবে, তাহলে আপনারা আগে থেকে এটা এঁকে নিতে পারেন পেন পেন্সিল দিয়ে, তারপরে কিন্তু কাজ করতে পারেন। আর এটা আঁচলের পোর্শন যেটা বললাম, তো আগে আপনারা ড্র লাইন এঁকে নেবেন, বর্ডার লাইন এঁকে নেবেন, তারপরে কিন্তু ভরাট করবেন। এখানে আমি যে তুলিটা ব্যবহার করেছি সেই তুলিটা হচ্ছে ফ্ল্যাট ব্রাশ, চার নম্বর তুলি। আপনারা চাইলে কিন্তু চার নম্বর তুলি ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি বর্ডার লাইনগুলো এইভাবে এঁকে নিচ্ছি আগে একটা রাফ এঁকে নেওয়ার জন্য। বর্ডার লাইনটা এঁকে নেওয়ার পর আমি কালারটা পুরোটাই করব।
তো বন্ধুরা, thank you so much সকলকে, যারা বাংলাদেশ থেকে দেখছেন, যারা ইন্ডিয়া থেকে দেখছেন, আমাকে এত এত সাপোর্ট করার জন্য thank you so much. এইভাবে পাশে থাকুন, সঙ্গে থাকুন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি পরবর্তী ক্ষেত্রে, পরবর্তীকালে, ভবিষ্যতে। আর আমার ভিডিও দেখে আপনারা প্রত্যেকেই বাড়িতে ট্রাই করুন, চেষ্টা করুন নিজের তৈরি করা শাড়ির উপরে বা নিজের ফেলে দেওয়া পুরনো শাড়ির উপরে পেন্টিং করা স্টার্ট করুন। আমি আশা রাখছি প্রত্যেকেই পারবেন, চেষ্টা করলেই পারবেন। তো দেখুন বন্ধুরা, এবার আমি একটুখানি ছেড়ে ছেড়ে কিন্তু ভরাট করে যাচ্ছি, যাতে একটা সুন্দরভাবে একটা পাখা বা একটা ডানার মতো একটা সুন্দর ডিজাইন আসে। তাই একটু অংশ ছেড়ে ছেড়ে কিন্তু আমি সাদা রঙগুলো এইভাবে ফ্ল্যাট ব্রাশের সাহায্যে স্ট্রোক দিয়ে যাচ্ছি। ঠিক এই প্যাটার্নেই কিন্তু আপনারা চাইলে আঁকতে পারেন, খুব ইজিলি তৈরি হয়ে যাবে হাঁস, কোনো সেরকম কোনো সমস্যাই নেই, খুব সহজেই আপনারা এঁকে নিতে পারবেন। দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু আমি এক একটা স্ট্রোক এঁকে নিচ্ছি, প্রত্যেকটা পাখা আলাদা আলাদা করে উপর থেকে উপর থেকে স্ট্রোক এঁকে নিচ্ছি। তো এই জিনিসটা আপনারা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই পারবেন। আপনারা যদি ভয় পান যে প্রথমেই শাড়িতে করবেন, তাহলে আগে খাতার মধ্যে এঁকে নেবেন বা কোনো ড্রয়িং খাতাতে আগে এঁকে নেবেন, তারপরে দু তিনবার প্র্যাকটিস করার পর আপনারা ডাইরেক্টলি শাড়িতে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপর হচ্ছে কালার মিডিয়ামের কথায় আসি। এখানে আপনারা যে কালার মিডিয়ামটা বললাম, কালার মিডিয়াম বা বাইন্ডার, আপনারা কিন্তু এখানে নাও মিক্স করতে পারেন, কম্পালসারি নয় যে মিক্স করতেই হবে। ফেব্রিক অ্যাক্রাইলিক কালার কিন্তু জিনিসটা এমনি কাপড়ের জন্য সুইটেবল, তার জন্য বাইন্ডার ইউজ করতে হয় না। কিন্তু আমরা বাইন্ডার ইউজ করি, কালার মিডিয়াম ইউজ করি কেন? কারণ যাতে আরেকটু বেশি কালারটা সফট হয়, মানে হার্ড না হয়, তাই জন্য এক মিক্স করি। আদারওয়াইজ কিছুই না। আপনারা চাইলে শুধুমাত্র কালার ইউজ করতে পারেন, ফেব্রিক অ্যাক্রিলিক কালার ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর শাড়িটা আমি কাপড় মিটার ওয়াইজ কিনেছিলাম, সাড়ে পাঁচ মিটার কিনেছিলাম। আপনারাও যে কোনো শাড়ি সাড়ে পাঁচ মিটার কিনলেই, কাপড় কিনলেই আপনাদের শাড়ির মতো কোয়ালিটি হয়ে যাবে। তো তার উপরে আপনারা হ্যান্ড পেন্ট করতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, আমি পাঁচটা পাতা এরকমভাবে এঁকে নিচ্ছি, পাপড়ির পাঁচটা পাপড়ি এঁকে নিচ্ছি এইভাবে, ওই একই ব্রাশ ইউজ করে। এখানে চার নম্বর ফ্ল্যাট ব্রাশ ব্যবহার করেছি। দেখুন এরকম প্যাটার্নে আমি ফ্লাওয়ারগুলো এঁকে নিচ্ছি। সেম প্যাটার্নে পুরো শাড়িতে কিন্তু আমি এই একইভাবে ফ্লাওয়ার এঁকেছি বন্ধুরা। পুরো ভিডিওটা দেখানো সম্ভব নয়, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যেত, তাই জন্য আমি আপনাদেরকে জাস্ট একটা ডিজাইন এঁকেই দেখাচ্ছি যে আমি এই ডিজাইনটাই পুরো অল ওভার শাড়িতে করেছি। আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর প্রত্যেকের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে এবং রিপ্লাই করতে আমার খুব ভালো লাগে। আপনারা এ আমার ভিডিও দেখেন এবং ভিডিওটা কমেন্ট করেন, লাইক করেন, তাহলে আমার খুব খুব ভালো লাগে। এইভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে ভবিষ্যতে আমি আরও নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসতে পারি। তো এই দেখুন, এরপরে আমি একটা সরু তুলি, এক নম্বর তুলির মাধ্যমে কালো রং দিয়ে কিছু ডালপালা এঁকে নিচ্ছি। বন্ধুরা, এটা পুরো নিজের উপর নিজের মন মতো এঁকে নিচ্ছি, এখানে কোনো আগে থেকে কোনো পরিকল্পনা ছিল না। নিজের মন মতো আপনারাও কিন্তু নিজের ইচ্ছে মতো ডালপালাগুলো সাজিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ছোটো ছোটো ডালপালা আমি এঁকে নিচ্ছিলাম, কারণ এখানে আমি কিছু ছোটো ছোটো কুড়ি আঁকবো, তাই এভাবে এঁকে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন এবং নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। এখানে দেখুন সবুজ রং দিয়ে আমি ডিপ সবুজ রং দিয়ে কিন্তু পাতাগুলো এঁকে নিচ্ছি। খুবই কম পাতা এঁকেছি, কিছু কিছু জায়গায় ফুলের সাইডে পাতাগুলো এঁকে নিচ্ছি। সেম চার নম্বর ব্রাশ দিয়ে, ফ্ল্যাট ব্রাশ এখানে ব্যবহার করেছি চার নম্বর। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা পাতা এঁকে নিচ্ছি। খুবই সিম্পলি পাতাগুলো রয়েছে এবং ফুলগুলো রয়েছে, আপনাদের কোনো অসুবিধাই হবে না এটা নিজে বাড়িতে ড্র করতে। যারা বিগিনার রয়েছেন তারাও কিন্তু খুব ইজিলি এই ডিজাইনটা বাড়িতে তৈরি করতে ফেল পেরে ফেলতে পারবেন। তো দেখুন, এইভাবে আমি কিন্তু সাদা রং দিয়ে এইভাবে কুড়িগুলো এঁকে নিচ্ছি, খুবই সিম্পলি। দেখুন পুরো জায়গাটা আমি কভার করে নিচ্ছি যেখানে যেখানে আমার মনে হচ্ছে। এরপর আমি কিছু পদ্মফুল এঁকে নিয়েছিলাম হোয়াইট কালার দিয়ে, জাস্ট ব্যাকগ্রাউন্ড। এরপর আমি গ্রিন দিয়ে ওটাকে কিন্তু মিক্স করে নিচ্ছি। তারপরে এই দিকেও কুড়িগুলো এঁকে নিচ্ছিলাম এবং সাদার কাজ করার সময় কিন্তু পদ্মফুলগুলো আমি এঁকে নিয়েছিলাম। এখনও কিন্তু পদ্মফুলের কাজটা শেষ হয়নি, আমি আপনাদের সাথে শেয়ার করব আমি পদ্মফুলটা কিভাবে তৈরি করেছি। জাস্ট পদ্মফুলের যে ব্যাকগ্রাউন্ডটা বা যেটা বেসটা সেটা আমি হোয়াইট দিয়ে করেছি। আপনারা চাইলে পদ্মফুলটা নাও দিতে পারেন আপনাদের মতো পছন্দ মতো। এখানে আমি ইয়েলো কালার দিয়ে হাইলাইটেড করছি, ওই এক নম্বর তুলি দিয়ে আমি কিন্তু কিছু স্ট্রোক দিয়ে দিচ্ছি মাঝে মাঝে, যাতে এটা একটু হাইলাইটেড হয় বন্ধুরা ফুলটা। প্রত্যেকটা ডিজাইন আমার চ্যানেলে কিন্তু নতুন রয়েছে, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসুন। আশা করছি সকলে ভালো লাগবে। Each and every sari, panjabi, dupatta design unique আছে এবং প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে হেল্প করবে। আপনারা প্রত্যেকেই কিন্তু বাড়িতে এটা প্র্যাকটিস করতে পারেন এবং আপনারা এটা সেলও করতে পারেন। দেখুন এখানে আমি এখানে ওয়াশ পেন্টিং করব, তাই আমি জল দিয়ে আগে ভিজিয়ে নিয়েছি। এখানে আমি চোদ্দো নম্বর তুলি ব্যবহার করেছি, রাউন্ড ব্রাশ, যেটার সাহায্যে আমি পুরো জল দিয়ে আগে কোট করে নিয়ে তারপরে ব্লু কালারটা দিয়ে কিন্তু আমি এখানে ওয়াশ পেন্টিং করছি। এক্ষেত্রে আপনারা ওয়াটারের ওয়াটারের মধ্যে আগে জলটা মিক্সড করে নিয়ে ওয়াটার দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে কালারটা দেবেন। এই কালারটা যত বেশি দেবেন তত ভালো ব্লু কালারটা, কারণ এটা আস্তে আস্তে স্ট্রোক করার পর সোপ করে নেবে যখন, তখন এটা হালকা হয়ে যাবে, ঠিক আছে? তাই জন্য আপনারা কিন্তু দু তিন কোট ব্লু কিন্তু দেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এখানে দেখুন আমি হোয়াইট দিয়ে একটু ওয়াটারের মধ্যে এরকম স্ট্রোক তৈরি করে ফেলছিলাম যাতে জলের মতো একটা সুন্দর ব্যাপারটা লাগে। তো পুরোপুরি নিজের কল্পনা থেকে ডিজাইনটা তৈরি করা বন্ধুরা, আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন। আমি খুব খুব উৎসাহিত হই আপনারা লাইক করলে, কমেন্ট করলে। তো এইভাবে দেখুন রানি পিঙ্ক কালার দিয়ে আমি কিন্তু এবার পদ্ম ফুলগুলো হাইলাইটেড করছি। খুবই ইজি প্রসেস, খুবই সুন্দর প্রসেস। যারা বিগিনার প্রথম প্রথম হ্যান্ড পেন্টেড কাজ করছেন তারা কিন্তু এই ডিজাইনটা খুব সহজেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন, কোনো অসুবিধাই হবে না বন্ধুরা। আপনারা বাড়িতে তৈরি করে এটা কিন্তু পুজোর জন্যও কিন্তু ওয়্যার করতে পারেন, খুবই সুন্দর। এর জন্য কিন্তু হাজার হাজার টাকা খরচা করতে হয় না, নিজেই বাড়িতে নিজের জন্য সুন্দর একটি শাড়ি তৈরি করে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সেই জন্যই আজকে আমি এখানে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি, যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখে বাড়িতে ট্রাই করেন। তো এবার হাঁসটা শুকিয়ে নেওয়ার পর আমি এখানে হাঁসের ঠোঁটটা এঁকে নিচ্ছি এবং ব্ল্যাক দিয়ে বর্ডার করে নিচ্ছি বন্ধুরা। এবং প্রত্যেকটা ডিটেল আমি ব্ল্যাক দিয়ে কিন্তু এইভাবে বর্ডার করে নিচ্ছি বন্ধুরা, এইভাবে হাইলাইটেড করার জন্য। এইটা করলেই কিন্তু হাঁসটা আরও বেশি কিন্তু ফুটে উঠবে এবং আরও সুন্দরভাবে কিন্তু এটা হাইলাইটেড হয়ে যাবে বন্ধুরা। খুবই ইজি প্রসেসে কিন্তু আপনারা আঁকতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং এটা কিন্তু মোটামুটি শুকিয়ে নেওয়ার পরই ব্ল্যাক কালারটা করবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আঁচলটা কমপ্লিট হয়ে যাচ্ছে ধীরে ধীরে পুরো আঁচলটা। এবং আপনার উপরে যে ফ্লাওয়ারের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই হোয়াইট অ্যান্ড ইয়েলোর, ওইটাই আমি পুরো অল ওভার শাড়িতে করেছি এবং পদ্ম ফুলটা আমি ব্ল্যাক দিয়ে হাইলাইট করে নিয়েছি। শুকিয়ে যাওয়ার পর ইয়েলো কালারটা আমি এখানে রেণুগুলো এঁকে নিচ্ছি ব্ল্যাক দিয়ে। আপনারা চাইলে এখানে অন্য কালারও ব্যবহার করতে পারেন, যেরকম অরেঞ্জ, রেড ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্ল্যাক দিয়ে রেণুগুলো এঁকে নিয়েছি এবং অল ওভার শাড়ি জুড়ে আমি সেমভাবেই কিন্তু ডিজাইনটা এঁকে নিয়েছি বন্ধুরা। তাহলে দেখুন বন্ধুরা, শুকিয়ে নেওয়ার পর এটা হচ্ছে আঁচলের পোর্শন এবং এইভাবেই কিন্তু পুরো ডিজাইনটা অল ওভার শাড়ি জুড়ে গেছে। দেখুন এই যে ডিজাইনটা অল ওভার শাড়ি জুড়ে গেছে, এইভাবেই রয়েছে। তো ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন বন্ধুরা। আচ্ছা, এরকম ডিজাইন পুরোটা অল ওভার জুড়ে রয়েছে বন্ধুরা। তো এই হচ্ছে অল ওভার শাড়িটা। তা চলুন কেমন লাগছে ফাইনাল লুক দেখে নিই। তো এই হচ্ছে ফাইনাল লুক বন্ধুরা। তো সূর্যের আলোতে এরকম ডিজাইন এবং এরকম কালার ছিল শাড়িটার। এবং আপনারা দেখতেই পেলেন যে রাতে আমি ভিডিওটা পেন্টিংটা করেছিলাম বলে তাই জন্য কিন্তু কালারটা একটু ডাল লাগছিল, কিন্তু এইটা হচ্ছে অরিজিনাল কালার যেটা সূর্যের আলোতে আমি তুলেছি। তো শাড়িটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। অল ওভার শাড়িটা কিন্তু আগে আপনাদেরকে দুদিন শুকিয়ে নিতে হবে রোদের আলোতে, তারপরেই কিন্তু আপনারা কিন্তু এটা উল্টো সাইড থেকে আয়রন করে নেবেন, তাহলেই শাড়িটা তৈরি হয়ে যাবে আপনাদের পরে নেওয়ার জন্য। এবং এরকম শাড়ি আরও নতুন নতুন দেখতে অবশ্যই এটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে এবং নোটিফিকেশান বেলটা অন করে দেবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে হাজির হব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching.